সকলের পছন্দের অ্যানাদার villagevlog নিয়ে চলে আসলাম। I hope আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আর গ্রামে একটা সুবিধা হলো কি, যদি অনেক জায়গা জমি থাকে, একটুখানি জাস্ট কোনো সবজি রোপণ করে রাখলে সুন্দর সবজি ধরে থাকে। এই জিনিসটা খুবই ভালো লাগে আর তরতাজা সবজি খাওয়া যায়। তো আমি আজকে ভিলেজে যাইনি, লিঙ্কন গিয়েছিল আর আমার শাশুড়ি দুজন গিয়েছিল। তো ওদেরকে যেতে যেতেই মনে হয় সন্ধ্যা হয়ে গিয়েছিল, মানে সন্ধ্যার একটু আগে আগে পৌঁছেছে। এখন মেবি 6টা বাজে এরকম হবে। দেখতেই পাচ্ছেন অন্ধকার হয়ে গিয়েছে প্রায়। আর গ্রামের বাড়িতে এইবার মানে এত এত গাছ গ্রামের বাড়িতে, কিন্তু কোনো গাছেই তেমন একটা আম নেই, বাট এই গাছটায় জাস্ট অল্প একটা এখন আম দেখা যাচ্ছে। তো হাঁটতে হাঁটতে এখন চলে আসছে ধান জমি সাইডে। তো যখন আমি গিয়েছিলাম সেই টাইমে একদম পুরোটা ধান জমি একদম সবুজ হয়েছিল, কারণ তখন মাত্র রোপণ করেছে।
আসো আসো
আর এখন পুরো ধান কেটে, আর ওই যে দেখা যাচ্ছে ঘুড়ি এত উঁচুতে উঠে, মানে উঠে গিয়েছে, ছোট ছোট বাচ্চারা ঘুড়ি উড়াচ্ছে।
কাপড় কিনলাম কাগজ।
কি সুন্দর দৃশ্য, তাই না?
ঘুড়ি উঠাইতেছ।
আর এখন যেহেতু ওয়েদারটা খুবই সুন্দর যাচ্ছে, মানে খুব রোদও উঠছে না বা ওরকম ভাবে বৃষ্টিও হচ্ছে না, খুবই
ওই যে কালকে ওই দেখি ওই
হুম, চলো।
ঠান্ডা একটা ওয়েদার।
সাবধান আব্দুল্লাহ। না, এইদিকে দিলটা ফালাই আব্দুল্লাহ, ময়লা যাইতেছে না। হ্যাঁ হইছে কাকি কিছু। এই যে তোমার পায়ের নিচে। পাইরালো পাইরালো। তো ধরে নামাইতে পারবে না, দেহ শক্ত করে ধরে উঠে। উপরে মনে হয় দুইটা আছে না, দুইটা আছে মনে হয় বাত্তি।
সব শেষ, আর নাই বড় কাঁঠাল নাই ভিতরে।
আছে মনে হয় কাকি।
একটা ওই যে তাসমিন কইছিল কাঁঠালের কথা, বা তুমি আগে আমালে কাঁঠাল নিয়ে অনেক নিমু গাছ থাকলে তোমার
ও ও তাহলে একটা নেন কাকি। গাছে তো আছে, এখন কবে নিব কাকায়? কাকায় পাল লাগলে খালি
হ্যাঁ বৃষ্টি হইলে তোমার কাকা কি তাতে করলে গরমের মধ্যে কেমনে যাই
এই পাশে ফালাও, এই পাশে, এদিকে ফালাও, ওদিকে কাদা।
অনেক বেলা।
এখানে অনেকগুলো এবার আম আনছে,
এই যে দেখো, এই যে দেখছো হলুদ হলুদ হয়ে
আর এই যে এখানে রয়েছে গ্রামের বাড়ি থেকে যতটুকু আম নিয়ে আসা গিয়েছে, মানে পলিথিনটা খোলানোর পরে এত সুন্দর একটা স্মেল আসছিল, মানে দেশি
এটাই খাবো, এটাই খাবো এখন। এটা আলাদা করো, আর এগুলা ফ্রিজে রেখে দাও।
এই যে, এই যে
এটা খাবো, এটা
আমের তো একটা সুন্দর একটা ফ্লেভার আছে।
এইটা না, এইটা এইটা
এটা এটা
আর যেহেতু একদমই টাটকা, এই জন্য আরো বেশি মনে ফ্লেভারটা
এটা খাবো।
এই দেখো আরেকটা।
পাচ্ছিলাম।
এবার আম খাবো, এবার এই গাছে আম ধরে না, মেজাজটা যা গরম হয়ে যায় আমার।
এটা আম তো শেষই আর কি।
আর এই যে এখানে অনেকগুলা কাঁঠাল নিয়ে আসছে, হিউজ, 10 থেকে 12টার মতো তো হবেই। সেই সাথে এই যে এখানে বেলও আনছে, এটা কালকে ওপেন করবো সবগুলা, এখন আর ওপেন করা হবে না।
আমটা রেখে দিই নাকি? একটা আম ফাটা দেখাও, জানা বলছিল খাইবা।
তো কতদিন আগে হচ্ছে এগুলো এনে রেখে দিয়েছিল, সেটা ভিডিও আমি করেছিলাম। আম ছিল, আমের ভিডিও, ওটা অলরেডি আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এগুলা এমনি আছে, খোলাও হয় নাই। এন্ড এগুলা দেখেন ভিতর দিয়ে অলরেডি কেমন ইয়া হয়ে গেছে, একটু ভিজা ভিজা গেছে পানি দিয়ে, সবগুলো একদম ভিজে ভিজে উঠছে। বৃষ্টি নামছে তো, বৃষ্টিতে মনে হয় এরকম হয়ে গেছে নাকি, না গরমে হয়েছে, কোনোটাই বুঝতেছি না।
একদম বাড়তি হবে।
যেটা পারছে।
এটা পেকে গেছে,
পারছে, পারছে, এটা পারছে।
লাল লাল দেখতে পাচ্ছি ভিতরে,
এগুলো পাকবো আর কি, বুঝছো? এগুলো পাকবো, বুঝছো না? দুইটা ফাটা আছে।
সবগুলো একদম ঘেমে ঘেমে গেছে। এই যে সবগুলা কাঁঠাল, ওই যেটা পচা কাঁঠাল ওটা মনে হয় আজকে গন্ধ বের হয়েছে পচা কাঁঠালের। রেখে দাও,
এটা বড় হয়ে গেছে,
এটা তো দেখাই যাচ্ছে লাল হয়ে গেছে। খুলো, এটা খুলো। সবগুলা কাঁঠাল এরকম ভিজা উঠছে।
এটা খুলে রাখতে হয় না।
আমাদের এগুলো উপরে রেখে দাও। এবার তার বেলকনিতে রাখা যাবে না, বেলকনিতে রাখলে একদিন বৃষ্টি হইলেই একদম সবগুলা কাঁঠাল নষ্ট হয়ে যাবে পানি ঢুইকা। পচে গেছে নাকি?
বুঝবে কেন?
এমনি
ওটা নাই।
খুলো খুলো।
বলুন কে?
আই না খুললে কেমনে হবে? এরকম করে ভিজে উঠবে না না খুললে? এটাও বাড়তি হয়েছে, এটা যে কাটা ছড়াই গেছে এদিক দিয়ে পিছন দিয়ে, এটাও বাড়তি হয়েছে। এটা আরো বাড়তি, এটা কাটা একদম ছড়াই গেছে। পিঁপড়া আছে, পিঁপড়া এখনো মরে নাই দেখছো? আটকায় রাখছিল যে টাইট করে, তারপরও পিঁপড়ার মরে নাই। ওই ওটা পচে গেছে, পাকছে পুরোটা।
না পাবো কেন? পচার জায়গাটা
ওটা মনে হয় পানি ঢুকছে আমার যতটুকু মনে হয়। আমরা তো প্রতিদিন বেলকনিতে এনে রেখে দিতাম তাড়াতাড়ি।
এই হলো আজকের ভিডিও। Thanks for watching. আজকে ভিডিও দেখার জন্য বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। অ্যান্ড ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে।